এই শাহীন শিমুল নয়, এর মধ্যে আরো শাহীন শিমুল লুকিয়ে আছে। সেই সাইদুল করিম মিন্টু এই খুনের মূল মাস্টার মাইন্ড। আজকে আনারকে হত্যা করে তোমরা কালীগঞ্জে আনার হতে চেয়েছিলে। আজকে আনারকে হত্যা করে তার ওয়াইফকে বিধবা করতে চেয়েছে। আজকে আনারকে হত্যা করে তার সন্তানদেরকে তোমরা এতিম করে দিয়েছ। আজকে আনারকে হত্যা করে কালীগঞ্জের 5 লক্ষ মানুষের উন্নয়নকে তোমরা বাধাগ্রস্ত করেছ। আজকে আনারকে হত্যা করে তোমরা এই বাংলাদেশের একটা কলঙ্ক অধ্যায় রচিত করেছ, যে হত্যা এই বিশ্বের ইতিহাসে এই ধরনের বর্বরতা, এইভাবে নরপিশাচদের মতো হত্যা বিগত দিনে হয়েছে বলে আমাদের জানা নাই। আজকে আমরা কেঁদেছি, রাস্তায় কেঁদে বেরিয়েছি। আনারের সন্তান রাস্তায় বিচারের দাবিতে কেঁদে বেড়াচ্ছে, তার বাবার লাশের এক টুকরো রক্তের জন্য দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে তোমরা অট্ট হাসিতে মগ্ন ছিলে। আজকে আমি দেখতে পেলাম এই খুনি চক্রের যে মূল পরিকল্পনাকারী, আমরা যেটা মনে করছিলাম যে সেই খুনি শাহীন শিমুল, আমরা বলেছিলাম এই শাহীন শিমুল নয়, এর মধ্যে আরো শাহীন শিমুল লুকিয়ে আছে। আজকে তারই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আজকে আমরা যাকে আওয়ামী লীগের গার্জিয়ান হিসাবে মনে করতাম, আমরা যারা অভিভাবক হিসাবে যাকে আমরা মনে করতাম, আজকে সেই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থাকা সেই বহু খুনির আসামি গাফফার সহ অনেক খুন ঝিনাইদহতে যার মাধ্যমে মম রচিত হয়েছে, সেই সাইদুল করিম মিন্টু এই খুনের মূল মাস্টার মাইন্ড। আজকে আমরা দেখতে পেরেছি, যেমন করে আমাদেরকে কাঁদিয়েছ, যেমন করে আনারের পরিবারকে কাঁদিয়েছ, যেমন করে আনারের ছোট্ট শিশু ডরিনকে কাঁদিয়েছ, আজকে আমাদের তো নেই, আমরা তো হারিয়েই ফেলেছি, তোমাদের আছে। আজকে কেন তোমরা ডিবি অফিসের সামনে হাও মাউ করে কেঁদে বেড়াচ্ছ? কেন কেঁদে বেড়াচ্ছ? আনার সাহেবের ওয়াইফ বিধবা হয়েছে কারণ আনার সাহেবকে তোমরা হত্যা করেছ, কিন্তু তোমাদের স্বামী বেঁচে থাকতে তোমরা কেন বিধবা হয়ে যাচ্ছ? তোমরা কেন দাঁড়ে দাঁড়িয়ে কেঁদে বেড়াচ্ছ? আজকে পাপ কখনো বাপের ছাড়ে না। আমরা চাই এই যারা আজকে ডিবি অফিসের সামনে কেঁদে বেড়াচ্ছে, আমি যদি কোনো অন্যায় করি, আমি যদি কোনো অপরাধ করি, সর্বপ্রথম কেউ না জানলে আমার ঘরের স্ত্রী জানবে আমার ভালো কাজ এবং মন্দ কাজের কথা। আমার ধারণা এই হত্যার মিশন এবং আনারকে মিন্টু সাহেবের নেতৃত্বে যে খুন করা হবে, এটা তার ওয়াইফ এবং তার পরিবার।
তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আনার সাহেবের হত্যা করে যেভাবে মিথ্যা বিভ্রান্ত করে যেটা চালিয়ে দেওয়া হয়েছিল, সেটা অন্তত আমরা সেই মিথ্যা খবর থেকে কিছুটা হলেও রেহাই পেয়েছি বলে আমরা মনে করি। আজকে যদি আনার সাহেব খারাপ হতো তাহলে কখনো এককভাবে ইন্ডিয়াতে কারোর প্রলোভনে পড়ে কোথাও যেত না। আনার সাহেব কোন ব্যবসায়ী ভাবে হত্যা হয়নি, আনার সাহেব স্বর্ণ চোরাচালানের জন্য হত্যা হয়নি, আনার সাহেব হত্যা হয়েছে তার আকাশ চুম্বী জনপ্রিয়তা, এবং আনার সাহেব হত্যা হয়েছে খুব রাজনৈতিক পরিকল্পিত হত্যাকাণ্ড তার উপর দিয়ে ঘটানো হয়েছে। তাই আমি আপনাদের লিখনের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, এই সাইদুল করিম মিন্টু সহ কালীগঞ্জে অনেক টাকার যোগানদাতা আছে, পেট মোটা বড় মানুষও আছে, লম্বা মানুষও আছে, মাতালও আছে, যে যেমন পেয়েছে টাকা তুলে এই মিন্টুর হাতে দিয়েছে। কারণ বাবুর সাথে তো আনার সাহেবের কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না, বাবুর সাথে তো আনার সাহেবের কোনো ব্যবসায়ী পার্টনার ছিল না, বাবুর সাথে তো আনার সাহেবের এমপি হওয়া নিয়ে কোনো মতবিরোধ ছিল না। তাহলে বাবু কেন টাকা দিবে? এই টাকার যোগানদাতা কারা? মিন্টু সাহেবের মাধ্যমে এই টাকা আমাদের এলাকার থেকেও তোলা হয়েছে বলে আমরা মনে করি। এই জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এই আইনের আওতায় এদেরকে আনতে হবে। এরা এর সাথে যুক্ত আছে, এটা আমরা কিছুটা হলেও দৃঢ়তার সাথে বলতে পারি। তা এদেরকেও আইনের আওতায় এনে এদের এই খুনিদের শিকড় চিরতরে এই কালীগঞ্জ থেকে উপড়িয়ে দিয়ে কালীগঞ্জ আনার সাহেবের আমলে যে একটা সুবাতাস।